Government laboratory high স্কুলের এই সৃজনশীলটায় আমরা কি দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে উদ্দীপকে কিউ বিন্দুতে গতিশক্তি বিভব শক্তি দুই তৃতীয়াংশ এবং গ নাম্বারে বলা আছে যে কিউ বিন্দুর উচ্চতা নির্ণয় করো। তা আমরা যদি কিউ বিন্দুর উচ্চতা নির্ণয় করতে যাই, আমরা যদি গ্রাফটা আঁকি যে কিউ বিন্দুটা ছিল এখানে, তো কিউ পয়েন্টটা, আর হচ্ছে আমাদের পি পয়েন্টটা কোথায়, পি পয়েন্টটা হচ্ছে এখানে। তো আমাদের বলা হয়েছে ভূমি হতে কিউ পয়েন্টের উচ্চতাটা কত, এটা বের করতে বলা হয়েছে। আর পি পয়েন্টের ভূমি হতে উচ্চতা কত, এটা উদ্দীপকে দেওয়া আছে। পি পয়েন্টে ভূমি হতে উচ্চতা হচ্ছে সিক্সটি মিটার। এখন আমরা যদি কিউ পয়েন্টের উচ্চতাটা ভূমি হতে কত বের করতে চাই, তো আমরা এখানে কি করব যে কিউ পয়েন্টে বস্তুটার মোট বিভব শক্তি এবং গতিশক্তি কত ওটা বের করে এই ইকুয়েশনে বসাই দিব এবং ইকুয়েশন থেকে আমরা হাইটটা বের করে ফেলবো যে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তি দুই তৃতীয়াংশ হচ্ছে এই অবজেক্টটার। তো আমরা যদি এখানে আগে গতিশক্তিটা বের করতে চাই এই অবজেক্টটার কিউ পয়েন্টে, তাহলে আমরা কি করব, তো আমরা তো এখানে একটা জিনিস ধরে নিতে পারি যে অবজেক্টটা ভূমি হতে এক্স মিটার উচ্চতায় আছে। তো অবজেক্টটা যদি ভূমি হতে এক্স মিটার উচ্চতায় থাকে এবং টোটাল হাইট কত ছিল, পি পয়েন্ট থেকে অবজেক্টটাকে ছেড়ে দেওয়া হয়েছে এবং এটা পেন্ডুলামের মতো যে এভাবে মুভ করবে। তো এই পয়েন্ট থেকে কিউ পয়েন্টের ডিস্টেন্সটা কত হবে, হাইটটা কত হবে, যদি মানে সিক্সটি থেকে যদি আমরা এক্স বাদ দিই তাহলে আমরা পি কিউ ডিস্টেন্সটা এখানে পেয়ে যাচ্ছি। তাহলে P Q distance equals to আমরা কত পাচ্ছি, sixty metre minus X metre. এখান থেকে আমরা পি কিউ ডিস্টেন্সটা পেয়ে গেলাম। আর হচ্ছে কিউ থেকে ভূমির ডিস্টেন্সটা কত, এক্স মিটার, সেটাও আমরা পেয়ে গেলাম। এখন কিউ বিন্দুর উচ্চতা নির্ণয় করতে বলা হয়েছে, তো আমরা এখানে আগে কিউ বিন্দুর কি করব, গতিশক্তিটা বের করব এবং বিভব শক্তি বের করে এখানে বসাই দিব এবং এখান থেকে আমরা কিউ পয়েন্টের কি পেয়ে যাব যে কিউ পয়েন্টে কত হাইটে বস্তুটার গতিশক্তি বিভব শক্তি দুই তৃতীয়াংশ হচ্ছে। তো আমরা যদি এইখানে হচ্ছে যে বিভব শক্তিটা আগে বের করতে চাই কিউ পয়েন্টে, আমরা লিখে নিই যে কিউ পয়েন্টে বিভব শক্তি ইকুয়ালস টু কি এম জি এইচ। এম এর ভ্যালুটা আমরা জানি না, জি এর ভ্যালুটা বসানোর দরকার নাই। আর হচ্ছে এইচ এর ভ্যালুটা কত, এইচ এর ভ্যালুটা হচ্ছে এই যে এই হাইটটুক কত, এই হাইটটুক ভূমি হতে কত মিটার উচ্চতায় আছে কিউ পয়েন্টটা, এক্স মিটার উচ্চতায় আছে। তো আমরা লিখতে পারি যে এম জি এক্স, এটা হচ্ছে কিউ পয়েন্টে বিভব শক্তি কার, এখানে আমরা কার বিভব শক্তি পাচ্ছি কিউ পয়েন্টে, এই অবজেক্টের বিভব শক্তি কত, এম জি এক্স। এখন কিউ পয়েন্টে যদি আমরা গতিশক্তি বের করতে যাই তার জন্য আমাদের আগে বেগটা বের করা লাগবে যে কিউ পয়েন্টে অবজেক্টটার বেগ কত ছিল যখন পি পয়েন্ট থেকে ছেড়ে দেওয়া হয়। তো এখানে আমরা লিখতে পারি যে V square equal to U square plus two G H. এখান থেকে আমরা হচ্ছে যে লিখতে পারি যে ভি স্কোয়ার ইকুয়াল টু You square. তো পি পয়েন্টে বস্তুটা স্থির অবস্থায় ছিল, তো আদিবেগের মান শূন্য শূন্য, আর হচ্ছে এখানে two into G into H এর ভ্যালুটা কত, এখানে এইচ এর ভ্যালুটা হচ্ছে সিক্সটি মাইনাস এক্স। এখান থেকে আমরা ভি স্কোয়ারের ভ্যালুটা পাচ্ছি কত, two G sixty minus X. এখান থেকে পাওয়া যাচ্ছে আমরা কত লিখতে পারি, এটা আমরা এভাবেও রাখতে পারি। এখন হচ্ছে যদি আমরা গতিশক্তিতে ভ্যালুটা বসাই দিই বেগের মানটা, তো আমরা গতিশক্তির মানটা পেয়ে যাব। তো আমরা লিখতে পারি যে E K equals to half M V square, এখানে হাফ ইন্টু এম ভর জানি নাই তাই আমি এম অবস্থায় রাখছি। আর হচ্ছে এখান থেকে আমরা হচ্ছে যে বেগের ভ্যালুটা কত পেয়েছিলাম, বেগের ভ্যালুটা হচ্ছে two G sixty minus X. তো এখান থেকে লেখা যায় যে টু জি, ও সরি এখান থেকে এটা হবে, ব্র্যাকেটটা হবে না, তো আমরা লিখতে পারি যে টু জি, আহা এখানে একটা মাইনাস সাইনও আছে, আমরা এটাকে মুছে আবার লিখতে পারি। তো লেখা যায় two G sixty minus X. এখান থেকে আমরা হচ্ছে যে কার ভ্যালুটা পাচ্ছি, গতিশক্তির মানটা কত পাচ্ছি, M G sixty minus X. এখন আমরা হচ্ছে যে এখানে যদি কিউ পয়েন্টে গতিশক্তি বিভব শক্তির এখানে কত বলা আছে, দুই তৃতীয়াংশ বলা আছে। তো কিউ পয়েন্টে গতিশক্তি বিভব শক্তি দুই তৃতীয়াংশ, এটা যদি আমরা এখন এই শর্তটার মধ্যে গতিশক্তি এবং বিভব শক্তির ভ্যালুটা বসায় দিই, প্রশ্ন মতে আমরা লিখতে পারি যে গতিশক্তি ইকে ইকুয়ালস টু বিভব শক্তির দুই তৃতীয়াংশ। তো কিউ পয়েন্টে গতিশক্তি কত পেলাম, এম জি, আর হচ্ছে সিক্সটি মাইনাস এক্স। এখানে আমরা হচ্ছে যে বিভব শক্তিটা কত পাচ্ছি, বিভব শক্তি পেয়েছিলাম এম জি এক্স, কিউ পয়েন্টে বিভব শক্তি এম জি এক্স, তো এম জি এক্স, এখান থেকে আমরা এম জি আর এম জি যদি বাদ দিয়ে দিই তাহলে sixty minus X equals to এখানে কত থাকে, টু বাই থ্রি এক্স থাকে। এখন আমরা এখানে লিখতে পারি যে থ্রিটা যদি আমরা এদিকে গুণ করে দিই তাহলে ওয়ান হান্ড্রেড এইট্টি মাইনাস হচ্ছে কত, three X equals to two X, অথবা আমরা এখান থেকে লিখতে পারি যে one hundred eighty equals to five X. এখন আমরা এক্সের ভ্যালুটা কত পাচ্ছি, এক্সের ভ্যালুটা পাওয়া যাচ্ছে one hundred eighty divided by five, অর্থাৎ থার্টি সিক্স মিটার। অর্থাৎ থার্টি সিক্স মিটার উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি দুই তৃতীয়াংশ হবে। অথবা অন্যভাবে বলতে পারি যে কিউ বিন্দুর উচ্চতা হচ্ছে থার্টি সিক্স মিটার। এই যে কিউ বিন্দু ভূমি হতে কত উচ্চতায় অবস্থিত, thirty six metre, thirty six metre. এখন আমাদের ঘ নাম্বার কোয়েশ্চেনে কি বলা আছে, ঘ নম্বর কোয়েশ্চেনে বলা আছে যে কিউ এবং আর বিন্দুতে বস্তুটির বেগের তুলনামূলক গাণিতিক ব্যাখ্যা করো। তো আমরা যদি কিউ বিন্দুতে বস্তুটার বেগ বের করতে যাই তাহলে আমাদের এখানে একটা ভ্যালু আগে থেকে নিয়ে রাখতে হবে যে এই যে যে আমরা পি কিউ ডিস্টেন্সটা বের করেছিলাম না, যে পি কিউ, তো এই পি কিউ ডিস্টেন্সটা কত আমরা এখন ইকুয়েশনে ভ্যালু বসায় মানটা নিয়ে নিব। যে আমরা এখানে লিখতে পারি ঘ নম্বর কোয়েশ্চেনে গ হতে পাই, তো গ হতে আমরা কি পাচ্ছি যে পি কিউ ইকুয়ালস টু এই যে এই চিত্রে পি কিউর এর ডিস্টেন্সটা কত সিক্সটি মাইনাস এক্স। তো আমার এই চিত্রটা আরেকবার আঁকা উচিত ছিল, থাক, সিক্সটি মাইনাস এক্স, এখান থেকে হচ্ছে যে সিক্সটি মাইনাস হচ্ছে কত থার্টি সিক্স, এখান থেকে আমরা কত পাচ্ছি টোয়েন্টি ফোর মিটার। তো এখন আমরা এই চিত্রটা আরেকবার আঁকবো, আমাদের প্রয়োজন হবে। তো এখানে যদি আমরা চিত্রটা এঁকে নেই যে এটা ছিল পি পয়েন্ট আর এটা হচ্ছে আমাদের কিউ পয়েন্ট, এই ডিস্টেন্সটা আমি জানি এবং এখান থেকে যদি একটা অবজেক্টকে ছেড়ে দেওয়া হয় এই অবজেক্টটা নির্দিষ্ট হাইট ট্রাভেল করার ফলে এই পয়েন্টটা যখন আসবে, এই যে এই চিত্রে এই পয়েন্টটা যখন সে আসবে তার বেগটা কত আমরা বের করার জন্য আমাদের এই হাইটটা নিতে হবে। এই হাইটটা ট্রাভেল করার ফলেই তো কিউ পয়েন্টে সে যখন পৌঁছায় সে একটা ওই অবজেক্টের মধ্যে একটা বেগের সঞ্চার হয়। তো কিউ পয়েন্টে বেগ কত ছিল, আদি বেগের মান শূন্য, এবং হচ্ছে এই সরি পি পয়েন্টে আদি বেগের মান শূন্য আর কিউ পয়েন্টে বেগের মানটা কত বের করব। তো আমাদের হাইটটা কত আমরা জানি, এখানে হাইটটা হচ্ছে যে টোয়েন্টি ফোর মিটার, অর্থাৎ পি কিউর মধ্যবর্তী ডিস্টেন্সটা হচ্ছে টোয়েন্টি ফোর মিটার। তো আমরা যদি লিখি যে V square equal to U square plus two G H, এখানে আমরা যদি লিখি যে রুট ওভার অফ কত ইউ স্কোয়ারের ভ্যালু জিরো স্কোয়ার আর হচ্ছে two into nine point eight into হাইটটা কত, এখানে হাইটটা আমরা পাচ্ছি টোয়েন্টি ফোর মিটার। এখান থেকে আমরা বেগের ভ্যালুটা কত পাচ্ছি, বেগের ভ্যালুটা হচ্ছে আমরা পাচ্ছি twenty one point twenty one point six eight eight seven metre per second. এখন অবজেক্টটাকে যখন পি অবস্থা থেকে ছেড়ে দেওয়া হয় এবং সে যখন কিউ পয়েন্টে পৌঁছায় তার বেগের মানটা কত হয়, তার বেগের মানটা হচ্ছে twenty one point six eight eight seven. এখন আমরা যদি আর পয়েন্টে অবজেক্টটার বেগ কত হয় এটা বের করতে চাই, তো আর পয়েন্টে অবজেক্টটার বেগ কত আমরা বের করি এবং তারপর হচ্ছে যে এই কিউ পয়েন্টে যে বেগটা পেয়েছি twenty one point six eight eight seven এর সাথে কম্পেয়ার করতে পারি। তো আমরা যদি লিখি আবার, আর আবার যদি চিত্রটা আঁকি, তো এই হচ্ছে আমার আর পয়েন্টটা আর এই হচ্ছে আমার পি পয়েন্টটা, অবজেক্টটা এখান থেকে ছেড়ে দেওয়া হয়েছিল। তো এখানে আদি বেগের মানটা শূন্য ছিল এবং সে যখন আর পয়েন্টে পৌঁছায় তার বেগের মানটা কত হয়, তো এর জন্য আমার এই হাইটটা প্রয়োজন হবে।
আর আর হচ্ছে যে কি পি পয়েন্টের মধ্যবর্তী ডিস্টেন্সটা কত। তো আমরা এখানে একটা জিনিস জানি, সেটা হচ্ছে যে আমরা কি জানি এখানে, আমরা জানি যে এই আর পয়েন্ট ভূমি হতে টোয়েন্টি মিটার উচ্চতায় অবস্থিত, আর হচ্ছে পি পয়েন্টটা ভূমি হতে কত মিটার উচ্চতায় অবস্থিত, সিক্সটি মিটার। তাহলে এই পি আর আর এর মধ্যবর্তী ডিস্টেন্সটা কত হবে, আমরা লিখতে পারি যে পি আর ইকুয়ালস টু আমরা লিখতে পারি যে সিক্সটি মাইনাস হচ্ছে টোয়েন্টি মিটার। তো আমরা হাইটটা পেলাম হচ্ছে ফর্টি মিটার। তো এখন আমরা বলতে পারি যে এই অবজেক্টটা পি পয়েন্ট থেকে ছেড়ে দিলে সে ফর্টি মিটার হাইট ট্রাভেল করে সে যখন আর পয়েন্টে পৌঁছাবে তার বেগের মানটা হচ্ছে V square equal to U square plus হচ্ছে টু জি এইচ। এখানে আমরা ভি কত পাচ্ছি, আমরা ভিটা পাচ্ছি হচ্ছে যে আদি বেগের মান তো শূন্য ছিল, জিরো স্কোয়ার প্লাস হচ্ছে two into nine point eight into হাইটটা কত, হাইটের ভ্যালুটা আমরা পাচ্ছি হচ্ছে ফর্টি মিটার। তো এখান থেকে আমরা ভ্যালুটা কত পাচ্ছি ক্যালকুলেট করে আমরা ভ্যালুটা পাচ্ছি হচ্ছে পারফেক্ট ভ্যালু অর্থাৎ twenty eight metre per second. আর আগের ভ্যালুটা আমরা কত পেয়েছিলাম, আগের ভ্যালুটা হচ্ছে twenty one point six eight eight seven. এখন এই দুইটা বেগ আমরা কম্পেয়ার করে কত পাচ্ছি, আমরা লিখতে পারি যে ভি কিউ is to হচ্ছে ভি আর ইকুয়ালস টু কত, twenty one point six eight eight seven is to হচ্ছে টোয়েন্টি এইট। তো এখান থেকে অনুপাতের ভ্যালুটা পাচ্ছি one is to one point six eight eight seven. তো দুইটা বেগের অনুপাতের ভ্যালু কত পাওয়া যাচ্ছে, one is to one point six eight eight seven, এটাই অ্যান্সার।